আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম Ali gypsum interior ডেকোরেশনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের কিছু অ্যারাবিয়ান সিলিং, ওয়ালের ডায়মন্ড ডিজাইন, রুমে রুমে সিম্পল কিছু বর্ডারের কাজ। আপনারা যারা জিপসাম অথবা ইন্টেরিয়রের কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কাজগুলো করিয়ে নিতে পারবেন। আমাদের রয়েছে একঝাঁক দক্ষ টেকনিশিয়ান যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যথাসময় উপস্থিত হয়ে আপনার বাসা সৌন্দর্য মণ্ডিত করে দিতে পারবেন। এরকমই যদি সিম্পলিভাবে কাজ করাতে চান তাহলে একটি রুম আট থেকে দশ হাজার টাকায় কমপ্লিট করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর আমরা কর্নারে কর্নারে স্পট লাইট ব্যবহার করে দিয়েছি। সবচাইতে এই হয়েছে আপনার ফিনিশিং, কাজের কোয়ালিটি, গুণগত মান। আল্লাহর রহমতে এগুলো আমরা সবগুলোই দিয়ে থাকি। আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, কাজের গুণগত মান ইনশাল্লাহ সবার থেকে আলাদা। আমরা সবার থেকে একটু আলাদা কিছু করার চেষ্টা করি। এজন্য দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দরভাবে কাজগুলো আমরা করে দিয়েছি। আপনারা চাইলে আপনার বাসা, অফিস, রেস্টুরেন্ট এই জিপসাম অথবা ইন্টেরিয়রের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কাজগুলো করাতে পারবেন। অনেক জুম করেও আপনাদেরকে দেখানো হয়েছে। দেখেন কত সুন্দরভাবে আপনাদেরকে কাজটা দেখানোর চেষ্টা করেছি। এরকমই সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে করাতে পারবেন। আমরা আপনাদের সেবায় সর্বক্ষণ সর্ব অবস্থায় নিয়োজিত আছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখতে থাকুন আমাদের ভিডিওটি আর আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।